দর্শক আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। প্রতিদিন ব্যবহার হয় এমন গুরুত্বপূর্ণ কিছু শব্দ দিয়ে আজকের এই ক্লাসটি আমি তৈরি করেছি। সো ক্লাসটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা খুব সহজেই আরবিতে কথা বলা শিখব। আমরা সবাই এই চ্যানেলের মাধ্যমে ইনশাআল্লাহ আরবিতে কথা বলা শিখব, আরব দেশে যাব এবং যারা গিয়েছেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করব। কারণ আমি জানি অনেকে আমাকে কল দিয়েছেন আরবিতে কথা বলতে না পারার কারণে বেতন পাচ্ছেন না, চাকরি পাচ্ছেন না। ক্লাসটি শুরু করার পূর্বে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে, তাহলে যে কোনো সময় আমার খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনি ইউটিউব চ্যানেলটি ওপেন করার সাথে সাথে পেয়ে যাবেন। সো কাম টু পয়েন্ট, আমি এখানে সর্বপ্রথম যে দশটি শব্দ লিখেছি, দুই চার ছয় আট দশ বারোটি শব্দ টোটাল। ওকে ফাইন, শব্দগুলো বলে যাব। এরপর শব্দ মুখস্থ হওয়ার পর আমরা কিভাবে বাক্য তৈরি করব সেটা আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম এখানে লিখেছি আলিয়ম। আলিয়ম মানে হচ্ছে আজ, ইয়াম দিন, কুলিয়াম প্রতিদিন, সগীর ছোট, কবির বড়, খফিফ পাতলা, লাজেম উচিত বা অবশ্যই, মাইসির উচিত না, মুমকিন সম্ভবত, আমেল শ্রমিক, রেহা গন্ধ, গলত ভুল। দর্শক, আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন, অনেকে আমার কথা খুবই বিরক্ত বোধ করেন, আমি জানি যে এত বক বক ভালো লাগে না, কখন এটাকে স্কিপ করবেন, কখন ইউটিউবে বা ফেসবুকে বিভিন্ন মুভি দেখবেন, সংবাদ দেখবেন, এই দেখবেন, ভাই দেখেন, এনজয় করেন, বাট এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবেন। যত বেশি ক্লাস দেখবেন, যত বেশি বকবক করবেন, তত দ্রুত আরবিতে কথা বলতে পারবেন। Not only আরবি, ইংলিশ বলেন, উর্দু বলেন, হিন্দি বলেন, কোরিয়ান ভাষা বলেন, চাইনিজ ভাষা বলেন, জাপানিজ ভাষা বলেন, ওকে ফাইন। তো এই শব্দগুলো যারা একেবারে নতুন, আপনার কাছে হয়তো প্রথম প্রথম অনেক কঠিন মনে হবে। আমি আবারও বলতেছি, প্রথম প্রথম অনেক কঠিন মনে হবে ভাই, কিন্তু আপনি অনেকে ছেড়ে দিবেন, আরে এত কঠিন পারবো না, সো টাফ। আজকে দশটি শব্দ খুব ভালো করে মুখস্থ করেন, খুবই ভালো করে। এরপরে আপনি যখন ওয়াশরুমে যাবেন, এখানে যাবেন, সেখানে যাবেন, গ্লাসে তাকিয়েছেন, হেয়ার অ্যান্ড দেয়ার, শুধু এই দশটি শব্দ বারবার উচ্চারণ করেন। পরে পরের দিন আবার যখন আপনি পাঁচটি বা দশটি শব্দ মুখস্থ করবেন, আপনার কাছে খুবই সহজ হবে। পরের দিন আরও সহজ হবে, আরও সহজ হবে। এরপর যে কোনো একটি শব্দ, আরবি শব্দ দেখলেই আপনার মনে থাকবে, এত স্টাডি করা লাগবে না। ইনশাল্লাহ I can challenge to you, ইনশাল্লাহ you can take my advice. দর্শক আসেন, এরপর শব্দের অর্থগুলো আমি ধরে নিলাম আপনি খুব ভালো করে মুখস্থ করেছেন। এরপর আপনি কি করবেন এই শব্দগুলো দিয়ে? এরপর আপনি জাস্ট বাক্য তৈরি করবেন। কি করবেন? বাক্য তৈরি করবেন। লাইক আমি এখানে প্রথম লিখেছি আলিয়ম।
আলিয়ম মানে হচ্ছে আজ, তাই না? আচ্ছা, যেমন তাহলে কি আলিয়ম আজ, আলিয়ম আজকে। তো এখন আমি যদি বলি আজকে বন্ধ, অনেক সময় বলিনি এরকম আজকে বন্ধ, মানে কি বন্ধ? মার্কেট বন্ধ। অনেক সময় এত লং মানে বিগ সেন্টেন্স বলি না, কারণ হচ্ছে আপনি আমাকে বলেছেন দোস্ত চলো মার্কেটে যাব, সংক্ষেপ কি হলো নেই আজকে বন্ধ, আজকে মার্কেট বন্ধ, এতটুকু পর্যন্ত হয়তো আমরা বলি না। তাহলে আলিয়ম মানে আজ বা আজকে। এখন আপনাকে জানতে হবে বন্ধ এটার আরবিটা কি। বন্ধ এটার আরবি হচ্ছে সাক্কার। সো আমরা পেয়েছি আজকে মার্কেট বন্ধ, তাহলে আলিয়ম সাক্কার বা সাক্কার আলিয়ম, এটা আপনি বলতে পারেন। বলেন ভাই সাক্কার আলিয়ম। এখন এরপর আমরা আস্তে আস্তে এই প্রথমে এই শর্ট কিছু সেন্টেন্স এরকম আমরা তৈরি করব। আজকে বৃষ্টি, আলিয়ম মাতার, মাতার মানে বৃষ্টি। আজকে আসতেছে, আলিয়ম ইজি, ইজি মানে আসা, ইজি মানে আসতেছে, আজকে আসতেছে আলিয়ম ইজি। Okay fine. তাহলে আলিয়ম হুয়া ইজি, আজকে সে আসতেছে। একটু বাড়িয়ে বলতেছি, আজকে অনেক বেশি কাজ। তাহলে দেখেন প্রথম বাংলা তৈরি করবেন, এরপর হচ্ছে আরবিতে বলবেন। আজকে অনেক বেশি কাজ, তাহলে আজকে অনেক বেশি কাজ, এই শব্দগুলো, এই সেন্টেন্সে যে শব্দগুলো আমি বলেছি বা আপনি তৈরি করেছেন, ওই শব্দগুলোর বাংলাটা আগে, সরি আরবিটা আগে মুখস্থ করবেন। লাইক আলিয়ম আজকে মানে আলিয়ম অনেক বেশি, জেহাদা মানে অনেক বেশি, ওয়াজেদ মানে অনেক বেশি, ঠিক আছে, আপনি বলতে পারেন আলিয়ম জেহাদ। আজকে কি বলেছি? আজকে অনেক বেশি কাজ। তাহলে কাজের আরবিটা কি? শোগল মানে কাজ। I again repeat, listen please. আমি মনে করি আপনি যদি এই যে আমি একটি শব্দ দিয়ে বক বক করতেছি, একটি শব্দ দিয়ে বাক্য তৈরি করার কৌশল যদি আপনি বুঝেন খুবই ভালোভাবে, তাহলে এনাফ। আমি মনে করি আর কোনো ভিডিও আপনি দেখার দরকার নেই। তাহলে কি করবেন? তাহলে বেশি বেশি শব্দের অর্থ শিখবেন। বেশি বেশি শব্দের অর্থ কোথায় জানবেন? আমি যে বই তৈরি করেছি আমার সাথে যোগাযোগ করেন, বইটি আপনার মোবাইলে আমি দিয়ে দিব, হার্ড কপিও দিয়ে দিব, বইটির ভিডিও লেকচার আছে, একটা গ্রুপে অনলাইনে আপনাকে অ্যাড করিয়ে দিব, আপনার মতো করে আপনি প্র্যাকটিস করবেন, সাজানো গোছানো সব কিছু আছে। ওকে ফাইন। তাহলে আজকে অনেক বেশি কাজ, তাহলে আমরা কি পেয়েছি? আজকে মানে হচ্ছে আলিয়ম অনেক বেশি মানে জেহাদা বা ওয়াজেদ, জেহাদা, জেহাদা, আলিয়ম জেহাদা কি? অনেক বেশি লোক, লোক মানে কি নফর, আলিয়ম জেহাদা নফর বলে দেন, আলিয়ম জেহাদা শোগল, আজকে অনেক বেশি কাজ।
আশা করি বুঝতে পেরেছেন। সো এরপরে যে শব্দগুলো লিখেছি, ইয়ম, ইয়ম মানে কি দিন, ইয়ম মানে কি দিন। যেমন হচ্ছে কোন দিন, কোন মানে কি আইয়, আইয় ইয়ম কোন দিন, তুমি আসবা, তুমি মানে কি ইন্থ, ইন্থ অথবা ইনতা, ইন্থ ইজি। দেখেন এই ইজিটা এখন ভবিষ্যতে গিয়েছে। ইজি মানে আসবো, ইজি মানে এসেছি, এসেছি, ইজি মানে আসতেছি, ইজি মানে এসেছিলাম। সো আইয়ো ইয়ম কোন দিন, ইনতা ইজি তুমি আসবা। ওকে ফাইন, আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি কুলিয়ম, কুলিয়ম মানে কি প্রতিদিন, প্রতিদিন তুমি ভুল করো, তো ভুল করো, এই করো এটা সেটা এত grammatical system you don't need to make, you don't need need to follow. Just গলদ মানে ভুল, গলদ মানে ভুল করেছো, গলদ মানে ভুল হবে, গলদ মানে ভুল করেছিলাম। সিচুয়েশন অনুযায়ী, কথোপকথনের ধরন অনুযায়ী এক এক সময় এক এক রূপ ধারণ করবে। তাহলে আমি যদি বলি প্রতিদিন তুমি ভুল করো, কুলিয়ম ইনতা গলদ, ব্যাস। তো এটা আমি কখন বলতেছি ভাই? যখন আপনি আমার সামনে একটা ভুল করেছেন বা আমার পিছনে করেছেন, মোবাইলে বলেছেন, তখন আমি যদি এটা বলি কুলিয়ম ইনতা গলদ, তখন এই তো প্রতিদিন তুমি ভুল করো, এটা দ্বারা এটা বুঝে নিবে। বাট গলদ মানে ভুল। সগির, সগির মানে কি ছোট, হাদা সগির এটা ছোট, হাদা লেশ সগির এটা ছোট কেন। কবির, সেম কবির দিয়ে এইভাবে বাক্য তৈরি করেন। আনা আবগা আমার দরকার, আনা আবগা আমার দরকার কবির। ওকে, খফিফ বা হুয়া কবির আখই, হুয়া মানে সেই, কবির মানে বড়, আখই মানে ভাই, সে আমার বড় ভাই। এরপর লিখেছি খফিফ পাতলা, সেম ওইভাবে বার তৈরি করেন, ঠিক আছে। শিল খফিফ, পাতলাটা তোলো বা আনো, শিল মানে তোলা বা উঠানো বা আনা। লাজেম, লাজেম মানে অবশ্যই, অবশ্যই অবশ্যই বোঝাতে লাজেম ব্যবহার করবেন বা উচিত অর্থে লাজেম ব্যবহার করবেন। ওয়াল্লা ইনতা রুল আজেম, তুমি যাও, অবশ্যই যাও। আশা করি বুঝতে পেরেছেন। সো কেমন লেগেছে ভিডিওটি একটি কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। সালাম।